আল্লাহর অলি চেনার নিদর্শন হলো পাঁচটি কয়টি বলেন আপনাদের অসুবিধা হচ্ছে সবাই মেয়ে অসুবিধা হচ্ছে কি বললাম যে আল্লাহ রসুলের পাশে জান্নাতে থাকার জন্য অনেক কিছু সাহাবাই কেরামরা ত্যাগ করেছেন এবার দুনিয়ার দিকে আসুন যারা আউলা আল্লাহর আউলিয়া বলে ঘোষণা করে যারা আল্লাহর বন্ধু হয় তাদের নির্দর্শনটা তাদের নমুনা একটু দেখুন আমরা অনেকে বলি যে ও তো পীর পীর হতে পারে ভাই হওয়া কি সম্ভব কথা বলো পীর হওয়া অত সহজে সোজা নয় পীর হতে গেলে আপনার সম্পদ ছাড়তে হবে পীর হতে গেলে আপনার দুনিয়া ত্যাগ করতে হবে পীর হতে গেলে আপনার সন্তান ত্যাগ করতে হবে কেন আল্লাহ কোরআনে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম ওয়ালা আমওয়ালুকুম আওলাদুকুম ওয়ালা আমওয়ালুকুম আল্লাহ পাকখানে বলেছেন আন যিকিরিল্লাহ যে তোমরা যেন দুনিয়ার মায়ায় পড়ে তোমরা সন্তানের মায়ায় মায়ায় পড়ে সম্পদের মায়ায় পড়ে আন যিকিরিল্লাহ আমি আল্লাহ আমার জিকির থেকে গাফিল হয়ো না সেই জন্য করে জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজান গাজী রাহমাতুল্লাহ আলাইহি তিনি ছিলেন আরব বিল্লার বাচ্চা ঠিক কিনা কথা বলেন একটু বার জোরে বলুন সমস্ত সম্পদ ত্যাগ করেছে তিনি চিন্তা করেছেন যে না আমার আল্লাহর আউলিয়া বান্দা হতে গেলে আল্লাহর আউলিয়া কেরাম হতে গেলে আমার সন্তান ত্যাগ করতে হবে আমার সম্পদ ত্যাগ করতে হবে যাহার কারণে এই কোরআনের আয়াতের দিকে লক্ষ্য করে তামিল মুর্শেদ সফি মুফতি আজান গাজী রহমতুল্লাহ আলাই তিনি চিন্তা করেছেন স্বামী শুধু সম্পত্তির আমি যদি হাউসে মেতে থাকি ডুবে থাকি আমি আল্লাহর মাহবুব বান্দা হতে পারবো না যাহার কারণে বাগমারের জমিনে তিনি বসে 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 দিন রাত আল্লাহর মেহনত করে আজকে তিনি আল্লাহর আউলিয়া বান্দা হয়েছেন জোরে বলুন আরে তুমি জোরে বলুন আল্লাহর আউলিয়া বান্দা হতে গেলে আমার ভাইরা অনেক কিছু ত্যাগ করতে হয় অনেক কিছু ছাড়তে হয় সেজন্য করে আমরা পড়েছিলাম যে যে আল্লাহর রসুলকে আল্লাহর যারা মাহবুব বান্দা আল্লাহর আউলিয়া বান্দা এদের চেনার পাঁচটা নিদর্শন আছে কি বললাম জোরে বলুন সর্বপ্রথমে কি সর্বপ্রথমে সব থেকে বেশি বেশি সে আল্লাহ মহাব্বত এবং রসুলের ভালোবাসা তার অন্তরে থাকবে জোরে বলুন না সুবহান আল্লাহ নাম্বার দুই তার মধ্যে বেশি বেশি আল্লাহর আবাদত করবে আল্লাহর ইবাদত বান্দাগীর মধ্যে কাটাবে নাম্বার তিন সে দুনিয়ার সম্পদকে ত্যাগ করবে জোরে বলবেন না আর একটু জোরে হবে না এই যে জামানার মুজাদ্দিদ দিক তাকিয়ে দেখুন আমার চাচা আর কামেল মুর্শিদ তারা ছিলেন রাজা রাজাদের ছেলে সমস্ত সম্পদ ত্যাগ করে সমস্ত সম্পদ গুলো অবকাশ করে তিনি ভেবেছেন আমার আউল আল্লাহর আউলিয়া হতে হবে আল্লাহর পেয়ারা হতে হবে যার কারণে সম্পদ ত্যাগ করে দিয়ে তারা কি করেছেন রিয়াকার করে আল্লাহর বেশি বেশি এবাদত করে তারা হয়ে গেছেন আল্লাহর আউলিয়া বান্দা জোরে বলুন না সুবহান আল্লাহ নাম্বার চার সেহাবে মুত্তাকি পরহেজগার নাম্বার পাঁচ Chef AB, Tacuá. এই পাঁচটি নিদর্শন হলো আল্লাহর অলি চেনা ঠিক না ব্যক্তি সর্ব পয়েন্টের কথা হলো এটাই যারা আল্লাহর অলি হবে তারা দুনিয়ার সম্পদ কোনো লোভ করবে না দুনিয়ার সম্পদের দিকে তাকাবে না দুনিয়ার সম্পদের লোভে করে থাকবে না যেমন আমার রসুল আমার হাবিব দুনিয়ার সম্পদাইনি দুনিয়ার কোনো লোভ মানুষ চাইনি আমার রসুল চেয়েছিল উন্মতি মোহাম্মদী জয় বলুন হবে না যেমন আমার কামের মুর্শের সুমুক্তি আজান গাছ রহমাতুল্লাহ আলাই তার সারা কোন চিন্তা হবে তার মুরিদ মোতাকিমদেরকে নিয়ে জোরে বলুন আরেকটু জোরে বলুন চিন্তা কি একটাই কি করে এরা অন্ধকার পথ ছেড়ে আলোর পথে আসবে কি করে এরা জাহান নামের পথ ছেড়ে দিয়ে জান্নাতের পথে আসবে আমার রসুলের যে কাজটা ছিল আলোর দিশায় নিয়ে আসা কামের মুর্শিদদের আউলিয়ায় ক্রামদের কাজ হচ্ছে আলোর দিশা অর্থাৎ পথের দিকে নিয়ে আসা জুড়ে বলুন না সুবাহ আরো জুড়ে বলুন সুবাহ

এমনত অবস্থায় দেখছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আল্লাহ রাসূল উঠে বসছেন বসার পরে দেখছেন যে আল্লাহ রাসূলের পিঠে লাল রক্তের মতন ডোরা ডোরা দাগ পড়ে আছে ওমর ফারুক আর চুকে পানি আটকে রাখতে পারলো না আর সময় ওේශে মানে ওমর ফারুক বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ হে ইয়া হাবিবাল্লাহ আল্লাহ যদি আপনাকে সৃষ্টি না করতেন আল্লাহ যদি আপনাকে দুনিয়ার জমিনে না পাঠাতেন আল্লাহ দুনিয়ার জমিনে কিছুই সৃষ্টি করতেন না দুনিয়ার জমিনে কিছুই আল্লাহ বানাতেন না আপনি যদি আল্লাহর কাছে দোয়া চান আল্লাহর কাছে বলেন আল্লাহ ওই পাহাড়টা সোনায় পরিণত করে দিতে পারে আপনি যদি আমাকে আদেশ করেন অর্ডার করেন আপনার জন্য একটা নরম বিছানা বানিয়ে নেসব বানিয়ে আনবো আল্লাহ রসুল বললেন না না আমি রসুল দুনিয়াতে আরাম পড়তে আসি রাই জুড়ে বলুন আরে খুঁড়ে বলুন আজকে তো আমরা দুনিয়ার আরামে এসে মেতে আছি দুনিয়ার লোভে পড়ে আছি ধুনিয়ার চক্র আনতে নিজের ইমানটাকে শেষ করে ফেলেছি নিজের ইমানটাকে বিক্রি করে দিয়েছি আমার ভাইরাম আল্লাহর নবী বলেন বাবা আমার ফারুক আমি যদি আল্লাহর কাছে তো আছাই আমার আল্লাহ য়হুৎ পাহাড়টা সোনায় পরিণত করতে পারে ঠিক কি না আমার ভাইরাম একটু জামানার আর দিকে তাকিয়ে দেখুন যা বাঘমারির জমিনে গেছেন আপনারা দেখেছেন তিনি কোন আলিশান চেয়ারের উপরে বসে বায়ান বক্তব্য করেন সকলে কত বলা লাগবে দেখেছেন কিনা বলেন তিনি যখন বায়ান বক্তব্য দেন আম সাধারণ মানুষের মতো মুরিদদের সামনে ছাড়া চাটাইতি বসে তিনি আমাদের প্রাণের বাণী শোনায় জুড়ে বলুন না সুবহান আল্লাহ কোন আছে কোন পার্থক্য আছে তাহলে মুজাদ্দিদ সুফি মুফতি আজান নাসির রহমাতুল্লাহ তিনি যদি মনে করতেন তাহলে তো তিনি তো দুনিয়ার আরাম আয়সে তিনি মিজে থাকতে পারতেন তিনি ভেবেছেন আমার ওই তো আল্লাহর আউলিয়া বান্দা হতে হবে ওই তো রসুদের পাশে জান্নাত থাকতে হবে তাই সব ত্যাগ করে দিয়ে তিনি আল্লাহর এবাদতে মগমে পড়ে আছেন যদি বলুন না আল্লাহ আমরা অনেক মানুষ আছি অনেক রকমের কথা বলি অনেক আমরা কুটাক্ষ করি আমার ভাইরা আমার আজান নেসি রহমাতুল্লাহ আলাই তানার দিলটা এমন তানার দিলটা সব সময় খোলা আছে তবা কোন দিন কারোর বিরোধী করবে না কি বলেছে যে তোমরা আমার কাছে এসো আর আমার কাছে এসে তোমরা সামান্য একটা জিনিস যার নাম হলো কোরআনে ওজিফা এটা নিয়ে যাওয়ার আর এটার ওপরে আমল করো আল্লাহ তোমার আমল নামায় লাখ লাখ কোটি কোটি নেকি লিখে দেবে জোরে বলুন আর একটু জোরে বলুন আল্লাহ